কাঁঠালের রাজধানী বলা হয় ঢাকার গাজীপুর জেলাকে। গাজীপুর কাঁঠালের জন্য খুবই বিখ্যাত একটি জায়গা। প্রতি মৌসুমে গাজীপুর জেলা বাংলাদেশের সবথেকে বেশি কাঁঠাল ফলন হয়। প্রতি বছরের মতো এবারও জমে উঠেছে গাজীপুরের কাপাসিয়া রায়েদ কাঁঠালের বাজার। সকাল থেকে ক্রেতা বিক্রেতা এবং মুখরিত থাকে বিকাল পর্যন্ত। এই বাজারে প্রতিদিন কাঁচা কাঁঠাল বিক্রি করা হয় প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার মতো বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। এই বাজারে কাঁঠাল কিনতে ভিড় করে দেশের বিভিন্ন পাইকার ঢাকা, চট্টগ্রাম, সিলেট, সুনামগঞ্জ, রাজশাহী, পাবনা, নেত্রকোনা, রংপুর, খাগড়াছড়ি, ভোলা সহ সারা দেশে বিভিন্ন পাইকাররা। এই বাজারের রাস্তার এবং রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে পাইকাররাও কাঁঠাল কিনে সুন্দর ভালোভাবে কাঁঠালগুলো তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। এবং এখন বর্তমানে একটু গরম বেশি থাকায় কাঁঠাল আগে যে পরিমাণ দাম ছিল এখন কিন্তু কাঁঠালের দাম অনেকটাই কমে গিয়েছে।
এই বাজার কিন্তু অনেক বিখ্যাত।
আগে যেই কাঁঠালের দাম 100 টাকা ছিল সেই কাঁঠাল এখন 40 থেকে 50 টাকা করে পিস করে বিক্রি করা হয়েছে বলে জানিয়েছেন এই কাঁঠাল ব্যবসায়ীরা।
এই বাজারে মানে শ্রীবরদী, শ্রীপুর, তারপর থেকেও বিক্রেতারা কাঁঠাল নিয়ে আসে এবং এখনও অনেক কাঁঠাল কিন্তু এই বাজারে বেচা কিনা হয়। পাইকারি খুচরা বিক্রেতারা এখান থেকে কাঁঠাল কিন্তু ক্রয় করে নিয়ে যায় অনেক দূরে। এখানে কিন্তু কাঁঠালের কিন্তু মৌসুম অনুযায়ী কিন্তু এখানে কাঁঠালের কিন্তু একটু কম দাম রয়েছে এখন বর্তমানে। এখন বেশি গরম থাকায় কিন্তু কাঁঠালের দামটা কম, তাই আর কি কৃষকেরা একটু বেশি দাম পাচ্ছে না বলে জানিয়েছেন আর কি, যেরকম আমরা কৃষকের কাছ থেকে বুঝতে পেরেছি। ট্রাকের মধ্যে কিন্তু দেখেন কাঁঠাল ভরতেছে, অনেক দূরে নিয়ে যাবে এই কাঁঠালগুলা। একটা ট্রাকের মধ্যে প্রায় 4 থেকে 5 হাজার কাঁঠাল আর কি ভরে রাখে। এই কাঁঠালগুলো আর কি অনেক দূরে নিয়ে যায়। অনেক সময় দেখা যায় এখান থেকে কাঁঠাল গাড়িতে ভরার পরে ওই গন্তব্যস্থলে পৌঁছানোর পর কিন্তু অনেক কাঁঠাল পেকে যায়, মানে যাওয়া চলাকালীন তারপরে কিন্তু অনেক কাঁঠাল পচে যায়, আবার পেকেও যায়, তাও কিন্তু বলেছেন এই ব্যবসায়ীরা। যেতে যেতে প্রায় 3 থেকে 4 দিন লাগে এবং গাড়ির মধ্যে অনেকগুলা কাঁঠাল একসাথে রাখার পরে কিন্তু একটা অনেক চাপের মধ্যে অনেক ফাঁপ আটকে, তারপর ফাঁপ আটকার কারণেই কিন্তু কাঁঠালগুলা।
মাদক করে নিতেছে। এখনো মানুষ মদত করে কাঁঠাল নেয়।